বন্ধুরা, এই দেখো মিঠি আর মিঠির বোন দুজনে ওরা খেলছে। খাওয়াই দাও মা ওকে, খাওয়াই দাও। এই দেখো মামু রান্না করছে, মাম খাওয়াই দিচ্ছে, তবুও আবার ফুল দিয়ে। কি রান্না করছো সোনাই? কি রান্না করছো তুমি বলো তো? কি রান্না করছো মা? তুমি বুকে খাওয়াই দিচ্ছ, দাও খাওয়াই দাও। বাচ্চাদের খেলা, বাচ্চাদের কত সুন্দর করে খেলছে। দাও খাওয়াই দাও, মাম খাওয়াই দাও। এইদিকে সোনামা, এই দেখো সোনামা, এই সৃজা রানী, তোমার নাম সৃজা। এই যে মিঠি, দেখো মামু রান্না করছে। ওরা দুজনেই খেলছে কত সুন্দর করে, দুই বোনই। ও বই নিয়ে বসেছে। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য বাচ্চাদের অনেক thank you.